উত্তর সিকিমে জল বাড়ল তিস্তার, আর প্রবল বর্ষণে সিকিমে নেমেছে ধস, যার ফলে মাথায় হাত বাইরে থেকে আসা ভ্রমণ পিপাসুদের। এমন অবস্থায় উত্তর সিকিমের জন্য পারমিট বাতিল পর্যটকদের। আবহাওয়া দপ্তর কিন্তু আগেই জানিয়ে দিয়েছিল, বিশেষ করে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায়ও সিকিমে চলবে এক টানা বৃষ্টি। সেই পূর্বাভাস অনুযায়ী সিকিমের বিভিন্ন জায়গায় বৃষ্টি শুরু হয়েছে, ফলে জল বাড়ল উত্তর সিকিমের তিস্তায়। জল বাড়তেই তিস্তা তার নিজস্ব রূপ ধারণ করে, মনে হচ্ছে সমুদ্রের ঢেউগুলো যেন চলে এসেছে তিস্তায়। এদিকে সিকিম প্রশাসন সূত্রে খবর, পর্যটক ও সাধারণ মানুষদের কথা মাথায় রেখেই পর্যটকদের উত্তর সিকিম ভ্রমণের পারমিট বাতিল করা হয়েছে। এর পাশাপাশি সমগ্র পরিস্থিতির উপর নজর রাখছে সিকিম প্রশাসন। তাছাড়া সিকিমের একাধিক জায়গায় ধসের খবর মিলেছে। বলা যেতে পারে ফের একবার প্রাকৃতিক দুর্যোগের প্রকোপে সিকিম। তিস্তার ওই রকম জল বাড়ার ফলে তিস্তার নিচু এলাকাগুলিতে প্লাবিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। উত্তর সিকিমে তিস্তার জলস্তর বৃদ্ধি পাওয়ায় আরও ধস এবং প্লাবনের আশঙ্কা তৈরি হয়েছে। তবে শুধু উত্তর সিকিমেই নয়, তিস্তার অনেকটা সমতলে থাকা ডুয়ার্সের বীরপাড়াতেও ধস নেমেছে জাতীয় সড়কে। সকলেই জানেন মঙ্গনে তিস্তায় গাড়ি পড়ে গিয়েছিল পর্যটকদের, সেজন্য উত্তর সিকিমে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। তিস্তার ওই রকম হু হু করে বেড়ে যাওয়া জলের সাথে পাহাড়ি ধসের মাটিও নামছে তিস্তার জলে, আর সেই ঘোলা জল নামছে পাহাড় থেকে সমতলে। এমন ঘটনায় নদীর দুপারের বাসিন্দাদের ভোগান্তিও এবার বাড়তে পারে। বলা যায় চরম বিপর্যয়ের মধ্যে পড়েছে উত্তর সিকিম। আবার ধসের কারণে জায়গায় জায়গায় রাস্তাও বন্ধ হয়েছে। এমনকি আগে যে ট্যুরিস্ট ভিসা দেওয়া হয়েছিল সেটাও বাতিল করা হয়। উত্তর সিকিমের টুং চেকপোস্টের কাছে রাস্তায় বিরাট ধস নেমেছে, গাড়ি চলাচল পুরো বিপর্যস্ত হয়েছে বলে খবর। কালিম্পংয়ের মেল্লিতে ভয়াবহ স্রোত তিস্তার। শুক্রবার রাতেই দু মিটার জল বাড়ে তিস্তার, সেটা হলো সানকালাং এলাকায়। গ্যাংটক জেলার অধীনে থাকা বিপর্যয় মোকাবিলা দপ্তরের আধিকারিকদেরকে সতর্ক থাকতে বলা হয়েছে। যে কোনো জরুরি পরিস্থিতির সম্মুখীন হলে জেলা কন্ট্রোল রুম বা জেলা প্রধানদের সঙ্গে যোগাযোগ রাখতে বলা হয়েছে। কার্যত বেহাল দশা এখন সিকিমের। শুক্রবার তো লাল সতর্কতা জারি করা হয়। ইতিমধ্যেই ফিদাং গ্রাম ভেসেছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। মুন্সিথাংয়ের কাছে বৃহস্পতিবার তিস্তায় গাড়ি উল্টে গিয়ে আট পর্যটককে খুঁজেই পাওয়া যায়নি। গ্যাংটক জেলার মধ্যে ডিকচু থেকে সিনতাম পর্যন্ত তিস্তা নদী সংলগ্ন এলাকাতেও সতর্কতা জারি করা হয়েছে। আবার ভারী বৃষ্টির কারণে চুংথাং যাওয়ার রাস্তাও বন্ধ রয়েছে। অন্যদিকে ভুটান পাহাড়ে ভারী বৃষ্টির কারণে উত্তরের ডুয়ার্স এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা। জলঢাকা, তোরসা, রায়ডাক, সংকোশ, কালজানি প্রভৃতি নদীর জলস্তর বাড়ছে। তবে সিকিমের পরিস্থিতি এখন যথেষ্ট উদ্বেগজনক। আর সিকিম প্রশাসনের পক্ষ থেকে লাচুং লাচেন যাওয়ার পারমিট বাতিল করে দেওয়ার কথা জানানোয় শনিবার আর কোনো পর্যটকদের গাড়ি কোথাও বের হতে পারেনি।
यो सिङतामबाट यो सिङतामबाट आउने बाटो है भने यो मङ्गन जाने बाटो हो है। र यो अहिले नर्थ सिक्किमको हाइवे जति पनि जङ्गु लाचा लाचुङ चुङथाङ बोर्डर लाइन जाने है, किनभने माथि पुरा पानी पर्दैछ, माथि पानी पर्दैछ है। तपाईँ एलर्ट बसिदिने। र हिजो।